হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে ছাগল পালন পদ্ধতি দেখাবো। দেখুন, এখন বর্তমানে চলতেছে ডিসেম্বর মাস এবং আপকামিং আসতেছে জানুয়ারি মাস। ডিসেম্বর জানুয়ারি মাসের দিকে পুরো মাঠ খালি থাকে। বিশেষ করে এ সময় আমন ফসলগুলো কাটা হয়, তখন মাঠে খালি থাকে বিধায় যারা গ্রামে ধান গ্রামে ধান চাষাবাদ করে, তখন জমিতে ধান না থাকায় পুরো মাঠ ফাঁকা থাকে। সে সময় গ্রাম্য যারা চাষিরা বাড়িতে ছাগল পালে, তখন তারা কী করে, ছাগলগুলো মাঠে ছেড়ে দেয়। তো ছেড়ে দিলে এগুলো ঘুরে ফিরে ঘাস লতা পাতা খায়। এতে যারা এগুলো পালন করে তাদের খরচ অনেকটা কমে যায়। দেখা যায় অন্যান্য সময় বাড়িতে গাছের পাতা বা শুকনো খাবার এগুলো খাওয়াতে হয়, সেগুলো ব্যয়বহুল, টাকা খরচ করতে হয়। ভুসি, খোল অথবা ভুট্টার গুঁড়া, মটর ভুসি এইসব। সেই জায়গায় যখন মাঠে ছেড়ে দেওয়া হয়, তো ঘাস খেলে ঘাসের চেয়ে পুষ্টি মান অন্য কোনো খাবারই নেই। তো যারা ছাগল পালন করে তাদের জন্য অত্যন্ত লাভবান। তো বিশেষ করে যারা গ্রামে বসবাস করেন তারা ছাগল পালন করতে পারেন। পাশাপাশি গরু, ধান চাষাবাদ করলে তখন তাদেরকে মিশ্র চাষাবাদ হয়, সেক্ষেত্রে বেকারত্ব দূর করা সম্ভব। এবং দেখা যায় বিশটি দশ থেকে বিশটি ছাগল কেউ পালন করে, পাশাপাশি দু একটি বাসায় গরু পালন করলে সে মোটামুটি মাস শেষে একটা আয় করতে পারে। তো ছাগলগুলো দেখুন কত সুন্দর, বিভিন্ন গ্রেডের ছাগল এখানে আছে। এখানে দেখতে পাচ্ছেন দেশি ছাগল, কুষ্টিয়া গ্রেড, যেটা ব্ল্যাক বেঙ্গল ছাগল নামে পরিচিত, সেগুলো মাঠে আমি দেখতে পেয়েছি। তো নিশ্চিন্তে যারা ছাগল পালন করে তারা দেখা গেছে ছাগলের পিছিয়ে অত সময় দেওয়া লাগে না। মাঠে ছেড়ে দেওয়ার পর তারা এক সাইডে বসে থাকলে এবং তাদের বিকেলের সময়টুকু যখন কাটে, তেমনই ছাগলগুলো ঘুরে ফিরে ঘাস খায়, দেখতে কত সুন্দর লাগে। সেই হিসেবে যারা গ্রামে বসবাস করেন তারা ছাগল দু একটি পালন করতে পারেন। এটি শখের বসে করা যায়। ধন্যবাদ সবাইকে। আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।